Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি শাকের তরকারি। তার জন্য আমি শাক কেটে নেব, ধুয়ে নিয়েছি ভালো করে। নিয়েছি আলুর টুকরো করে কাটা বেগুন আর কুমড়ো, আর নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, নিয়েছি পাঁচ ফোড়ন সর্ষে আর গোটা শুকনো লঙ্কা, আর নিয়েছি অল্প আদা কাঁচা লঙ্কা বাটা আর গোটা পোস্ত। প্রথমে আমি কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম সর্ষে, পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা আর পোস্ত। গোটা সব ফোড়ন দিয়ে ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও রসুন কুচিটা। এটা খুব ভালো করে ভেজে নেব। আমি এইটাকে ভেজে নিয়ে সবটাই তুলে রাখবো। এগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে ফোড়নটা। এবার এটাকে আমি তুলে আলাদা পাত্রে রেখে দেবো। তারপরে ওই সামান্য তেলের মধ্যেই দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটাটা, আর দিয়ে দেবো সবজিগুলো, বেগুন, কুমড়ো আর আলু। আপনারা চাইলে আরও কিছু সবজি দিতে পারেন বা একটা সবজি দিয়েও করতে পারেন, সেটা আপনাদের পছন্দ। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে সবজিটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেবো কম আঁচে। অন্যদিকে আমি শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমি এইভাবে কাঁচি দিয়ে কুচিয়ে নিই। এইভাবে শাকগুলোকে ভালো করে কুচিয়ে নেব। এদিকে আমার মশলা আর সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো শাকটা।
পুরো শাকটাকে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। শাকটা আমি ঢাকা খুলে দেখলাম প্রায় অনেকটাই হয়ে গেছে। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম যে ফোড়নটা ভেজে রেখেছিলাম সেই ফোড়নটা। আর দেবো স্বাদ মতো চিনি ও কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এটাকে কম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো। শাক বা যে কোনো চচ্চড়ি একটু ঢিলে আঁচে অনেকক্ষণ ধরে করলে ভালোই টেস্ট হয়। যতক্ষণ না সবজিগুলো শাকের সাথে মজে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে কম আঁচে ঢাকা চাপা দিয়ে দিয়ে করে নেব। হয়ে গেছে আমার শাকটা। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।